স্বাগতম গার্ল্যান্ড ইন্ডিপেন্ডেন্ট স্কুল জেলায়ের অভিভাবকদের। আমার নাম ক্যারল অ্যারোচ এবং আমি ইন হোম প্যারেন্ট ট্রেনার। আজ আমি আপনাদের সাথে যোগাযোগের বিষয়ে কথা বলবো। চলুন শুরু করি। কেন যোগাযোগ শেখাবেন? কার্যকর যোগাযোগ শেখানো আমাদের মধ্যে সবচেয়ে বড় উপহারগুলোর একটি। এটি তাদের প্রয়োজন, ভাবনা এবং অনুভূতি প্রকাশ করতে সাহায্য করে, আত্মবিশ্বাস, সংযোগ এবং স্বাধীনতা গড়ে তোলে। শক্তিশালী যোগাযোগ শিশুদের সামাজিক পরিস্থিতি পরিচালনা করতে, সমস্যা সমাধান করতে এবং অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। যখন শিশুরা নিজেদের প্রকাশ করতে পারে, তখন পৃথিবী উন্মুক্ত হয়ে যায়। একবার আপনার শিশু অনুরোধ করতে পারলে পরবর্তী কি? একবার আপনার শিশু সহজ অনুরোধ করতে পারলে, যেমন আমি জুস চাই, পরবর্তী ধাপ হল আরও জটিল অনুরোধে এগিয়ে যাওয়া। আমরা কার্যকর যোগাযোগ বিকাশ শুরু করি, অর্থাৎ ধারণা, অনুভূতি এবং অভিজ্ঞতা শেয়ার করার ক্ষমতা। এর মানে হল শব্দভাণ্ডার এবং বাক্য গঠনের বিস্তার, বাস্তব জীবনের পরিবেশে কথোপকথনের অনুশীলন, আন্তঃক্রিয়ামূলক যোগাযোগ দক্ষতা গড়ে তোলা। এবং মনে রাখবেন, আপনার শিশুর বক্তৃতা শিক্ষক আপনার জন্য সবচেয়ে ভালো সহায়ক দিকনির্দেশনা এবং নতুন ধারণার জন্য। কার্যকর যোগাযোগের গুরুত্ব। কার্যকর যোগাযোগ শিশুদের তাদের চাহিদা, অনুভূতি এবং প্রয়োজন প্রকাশ করতে সক্ষম করে। এটি হতাশা এবং চ্যালেঞ্জিং আচরণ কমাতে সাহায্য করে, কারণ এটি সত্যিকার অর্থে কাজ করে এমন শব্দ বা আঙ্গুলের ইশারা দ্বারা তাদের প্রতিস্থাপন করে। ফলাফল আরও স্বাধিকার, স্বপ্রকাশ এবং দৈনন্দিন জীবনে সফলতা। শব্দভাণ্ডার এবং বাক্য গঠনের বিস্তার। একটি দুর্দান্ত টুল হল শব্দ ওয়েব, যা সেম্যান্টিক মানচিত্র হিসেবেও পরিচিত। এটি শিশুদের শব্দের মধ্যে সংযোগ দেখাতে সাহায্য করে, সংজ্ঞা, উদাহরণ, এমনকি অ-উদাহরণও। যেহেতু এটি দৃশ্যমান, এটি বোঝাপড়া শক্তিশালী করে এবং নতুন শব্দগুলো মনে রাখতে সহায়ক। আপনি কেবল শব্দভাণ্ডার শেখাচ্ছেন না, আপনি চিন্তার স্থাপত্য নির্মাণে সহায়তা করছেন। ইন্টারেক্টিভ যোগাযোগ বিকাশ করা। ইন্টারেক্টিভ দক্ষতা উন্নয়নের জন্য একটি উষ্ণ একটি স্থান তৈরি করুন, পর্যায়ক্রমে নেওয়া এবং খোলা প্রশ্ন উৎসাহিত করুন, সহানুভূতি গড়ে তুলতে রোল প্লে ব্যবহার করুন, সক্রিয় শ্রবণ অনুশীলন করুন। ভিজুয়াল সমর্থন, প্রযুক্তি এবং সহপাঠী সংশ্লিষ্ট কৌশলগুলি এই শেখার উন্নত করতে পারে। বিভিন্ন পরিবেশে অনুশীলন। শিশুরা সবচেয়ে ভালো শেখে যখন তারা কার্যকরভাবে যোগাযোগ করতে পারে সব জায়গায়, স্কুলে, বাড়িতে এবং সম্প্রদায়ে। সিদ্ধান্ত নিন আপনার শিশুটি কিভাবে যোগাযোগ করবে, ভাষা, চিহ্ন, ছবি বা ডিভাইসের মাধ্যমে।
তারপর স্পষ্ট সহজ ভাষার মডেল দেখান এবং প্রতিটি প্রচেষ্টাকে উদযাপন করুন। ইডিয়ামস বা সার্কাজম ব্যবহার এড়ান, কারণ তা বিভ্রান্তিকর হতে পারে। ধৈর্য এবং উৎসাহ অনেক দূর এগিয়ে নিয়ে যায়। বাস্তব জীবনের অ্যাপ্লিকেশন। এটি বাস্তব জীবনের সাথে সংযোগ করে শেখাকে অর্থবহ করুন। ছোট মিশন ডিজাইন করুন যা বাস্তব জীবনের পরিস্থিতির সাথে মিলে যায়। খাবার অর্ডার করা, প্রতিবেশীর সাথে শুভেচ্ছা বিনিময়, সাহায্য চাওয়া বা একটি সম্প্রদায়ের ইভেন্টের কথা বলা। যখন শেখা প্রাসঙ্গিক মনে হয়, তখন শিশুরা বেশি মনে রাখে এবং উপভোগ করে। প্রণোদক প্রেরণা গুরুত্বপূর্ণ। প্রেরণা হলো এমন কিছু যা আপনার সন্তান সত্যিই উপভোগ করে, যেমন প্রিয় স্ন্যাক্স, খেলনা বা কার্যকলাপ। এগুলো শেখাকে মজার এবং অর্থবহ করে তোলে। সর্বদা নিশ্চিত করুন যে শিশুটি সত্যিই মুহূর্তে সেই জিনিসটি চায়। যদি আপনার সন্তান ব্রকলি পছন্দ না করে, তবে সেটি ভালো প্রণোদক নয়। প্রাচীন ছাত্ররাও প্রণোদকদের প্রয়োজন এবং অধিকারী। এগুলো শেখাকে আনন্দময় করে তোলে। প্রম্পটিং এবং ফেডিং প্রম্পটস। প্রম্পটিং হলো যেমন কোমল প্রশিক্ষণ, একটি স্মরণ করানো যাতে আপনার সন্তান কি বলতে বা করতে হয় তা মনে রাখতে সাহায্য করে। প্রথমে আপনি ঘন ঘন প্রম্পট দিবেন, কিন্তু যখন আপনার সন্তান আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তখন ধীরে ধীরে এগুলি কমিয়ে দিন। প্রতিবার কম সাহায্য প্রদান করুন। এটি স্বাধীনতা এবং সত্যিকার লোকেগত দক্ষতা গড়ে তোলে। একটি ক্লিপে দেখানো হচ্ছে একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে প্রশংসা করছেন এবং একটি অংশগ্রহণ ডলার দিচ্ছেন। যোগাযোগের প্রয়োজন। একবার আপনার শিশু নিজেকে প্রকাশ করতে পারলে, মৌখিক বা সংকেতের মাধ্যমে, তাহলে ধারাবাহিক যোগাযোগের প্রত্যাশা করা সময়। এটি চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শিশুকে বোঝাতে সাহায্য করি যে পুরনো অভ্যাসগুলো, যেমন কাদা বা ধরা, আর কাজ করবে না, শুধু স্পষ্ট যোগাযোগই কাজ করে। এবং এটি একটি শক্তিশালী জীবন দক্ষতা। আপনি যোগাযোগ মডিউলের শেষ প্রান্তে পৌঁছেছেন। মনে রাখবেন, যোগাযোগ শুধুমাত্র কথা বলার বিষয় নয়, এটি সংযোগের বিষয়। প্রতিটি শব্দ, ইশারা এবং হাসি সেই সেতুটি নির্মাণ করে। একসাথে আমরা প্রতিটি শিশুকে তাদের কণ্ঠ খুঁজে পেতে সাহায্য করতে পারি। যদি আপনার প্রশ্ন থাকে বা সহায়তার প্রয়োজন হয়, অনুগ্রহ করে আমাকে যোগাযোগ করুন karoche@garlandisd.net। Garland ISD parent training যোগাযোগ মডিউল, প্রতিটি শব্দে প্রতিটি কণ্ঠকে ক্ষমতায়ন করা। অ্যাভাটার ভিডিওটি EllaAi ও ডেট্রয়েটের ভালোবাসা দিয়ে তৈরি।